একদম ঠিক, তাই না?
শোন, শপিং এ তো যাচ্ছি, ঠিক আছে? তোরা শুধু পছন্দ করবি, বাকিটা আমার উপরে ছেড়ে দিবি, ঠিক আছে তো?
ঠিক আছে।
চল।
আরে কোথায় যাচ্ছ তোমরা?
এই তো পুজো শপিং করতে মার্কেটে যাচ্ছি।
মার্কেটে? পুজোর শপিং করতে আবার মার্কেটে যেতে হয় নাকি?
না, মার্কেট নয়, পুজোর শপিং করতে এবার থেকে তোমাদের বাড়ি যাব তাহলে। আরে জানিস না, অঙ্কিতা সবসময় কমেডি ভিডিও বানায়, তাই সবসময় কমেডি কথাই বলে।
আরে না রে, আমি তোদের সাথে কমেডি করছি না। আমাদের পাড়াতেই একজন দাদা নতুন একটি দোকান খুলেছে, নাম লেডিস ফ্যাশন হাব। তো তোরা ওখান থেকে শপিং করতে পারিস, বাজার যাওয়ার কি দরকার?
তাই নাকি?
তাই?
আরে হ্যাঁ, আর তোরা যদি তোদের পছন্দের মতন কালেকশন আমাদের পাড়াতেই পেয়ে যাস, তাহলে বাজার যাওয়ার কি দরকার?
আরে হ্যাঁ, ঠিকই তো বলছো অঙ্কিতা, আমাদের পছন্দ মতো কালেকশন যদি আমাদের পাড়াতেই পেয়ে যায় তাহলে বাজার গিয়ে কষ্ট করে কি লাভ, কি বলিস?
হ্যাঁ ঠিকই তো, চলো তো অঙ্কিতা দেখে আসি।
আচ্ছা চল।
নিজের ঘরে আলপনায় আলতা পায়ে কে গান শোনা বুঝি আদরে ঢেকে আমার দুর্গা দুর্গা মা দুর্গা
চল। রতন দা, ও রতন দা, ঘরে আছো?
হ্যাঁ হ্যাঁ, বাবাই বসো
হ্যাঁ হ্যাঁ। আরে জানো না, ওরা বাজার যাচ্ছিল শপিং করতে, ওরা জানেই না তুমি ঘরে এত সুন্দর দোকান খুলেছো বলে, তাই ওদেরকে নিয়ে আসলাম তোমার কাছে।
বসো বসো বসো।
আচ্ছা বল, তোরা কি দেখবি?
আমি তো কুর্তি সেট দেখবো।
আর তুই?
আমিও কুর্তি সেটই দেখবো।
আচ্ছা রতন দা, কুর্তি আছে না? কুর্তি দেখান তো ওদেরকে ভালো ভালো।
আগমনে তোমার ডাকের সাজে মাগো, এই আয়োজন এত আপন, নতুন কিশোর বাজে। কাশের ফুলে শুনি ঢাকের আগমনে তোমার ডাকের সাজে মাগো, এই আয়োজন এত আপন।
আচ্ছা দাদা, আপনার কাছে ইন্দো ওয়েস্টার্নে কোনো কালেকশন আছে কি?
রাত জাগা আলো রে রাধে জাগবে পাখি গান যে তোমার পথে। আমার দুর্গা দুর্গা মা দুর্গা।
আচ্ছা দাদা, আপনার এখানে কুর্তির রেঞ্জ কত থেকে স্টার্ট?
আমার কাছে মোটামুটি হাজার থেকে বাইশশো তেইশশোর ভিতরে।
দাদা কুর্তির কালেকশন তো অনেক ভালো লেগেছে আমাদের, কি বলিস?
হ্যাঁ অনেক সুন্দর।
দাদা এখন কিছু শাড়ি কালেকশন দেখান না।
দশমী সিঁদুর খেলা কেন বিদায় বেলা, ঘুমে ঘুমে ডাকো মাগো, চোখ ছল ছল আলো ঝলমল
আচ্ছা দিদি, অষ্টমীর জন্য কিছু দেখবি না?
ও হ্যাঁ তো। আচ্ছা দাদা, অষ্টমীর জন্য কিছু শাড়ি আছে নি?
হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাবে পেয়ে যাবে।
ঘুমে ঘুমে ডাকো মা।
চোখ ছল ছল আলো ঝলমল বুকের ভেতর থাক।
কিরে, কেমন লাগলো কালেকশন তোদের?
অনেক সুন্দর কিন্তু কালেকশন গুলো।
দেখলি, তোরা যদি এখন মার্কেট যেতি তাহলে তো লস হয়ে যেত।
হ্যাঁ, আমরা শুধু শুধুই মার্কেট যাচ্ছিলাম।
হ্যাঁ।
দাদা, আপনার সব কালেকশনই আমাদের খুব খুব ভালো লেগেছে। এখন আমাকে আপনি এইটা আর এটা প্যাক করে দিন, ঠিক আছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার জন্য এটা আর এটা।
আর দাদা, আমার জন্য এই শাড়িটা আর এই শাড়িটা প্যাক করে দিন। তো বন্ধুরা, আমাদের তো পুজোর শপিং হয়ে গেল।
আর আমাদের মার্কেটও যেতে হয়নি। তো আপনারা কেন অপেক্ষা করছেন? তাড়াতাড়ি আসুন লেডিস ফ্যাশন হাব থেকে একদম রিজনেবল প্রাইসে নিজেদের পুজোর শপিংটা সেরে নিন।
আমাদের এখানে বিশ্বকর্মা পূজার দিন থেকে মহালয়া অবধি কেনা পঁচিশশো টাকা থেকে পাঁচ হাজার টাকার ভিতরে কেনাকাটা করলে ফাইভ পার্সেন্ট, আর পাঁচ হাজার টাকার উপরে কেনাকাটা করলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে।